আজ আপনারা শুনবেন প্রণব সেনের লেখা আতঙ্ক। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার সঙ্গে লোডশেডিং। অন্ধকারের বুক চিরে মাঝে মাঝেই হেডলাইটের আলো আশেপাশের পরিবেশকে বেশ থমথমে করে তুলেছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে কেউ কেউ ছুটছে বাড়ির দিকে। বৃষ্টি থামার জন্য এখন অপেক্ষা করতে আর কেউ চাইছে না। লোকেশও ফিরছে। আজ তার এক বন্ধুর বাড়িতে সে গিয়েছিল আড্ডা মারতে। সুব্রত প্রায় আট বছর পর আমেরিকা থেকে এসেছে। অনেক দিন পর আসার জন্য বন্ধুরা মিলে খাওয়া দাওয়া আর গল্পগুজব করার ব্যবস্থা করেছিল। সেখান থেকে ফিরতে অনেকটা আজ দেরি হয়ে গেছে। রাস্তা পেরিয়ে বাড়ির গুলিতে ঢুকতে যাবে এমন সময় একেবারে মুখোমুখি এসে দাঁড়ালো একজন অপরিচিত মানুষ। লোকেশ বেশ ঘাবড়ে গেছে। যদি রিভলভার বা ছুরি দেখিয়ে ছিনতাই করতে চায়, বাধা তো দিতে পারবে না। রাস্তায় লোকজন খুবই কম। আগন্তুককে খুন করতে দেখলেও কেউ একজনও এগিয়ে আসবে না ওকে বাঁচাতে। আগন্তুকের চোখের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকালো লোকেশ। আগন্তুকটি অত্যন্ত শান্তস্বরে বলল, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না। অবশ্য এ অন্ধকারে অপরিচিত কাউকে কাছে এসে দাঁড়াতে দেখলে ভয় পাওয়ারই কথা। আমি অবশ্য কোনো রকম অসৎ উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসিনি। আমাকে শুধু বলে দিন এই ঠিকানায় আমি পৌঁছবো কিভাবে। জলে ভেজা এক টুকরো কাগজ লোকেশের দিকে দিয়ে দিল। কাঁপা কাঁপা অক্ষরে ঠিকানাটা লেখা। লোকেশ বলল, আপনি এত রাতে দক্ষিণ কলকাতায় যাবেন কি করে? আপনি যে ঠিকানাটা খুঁজে বেড়াচ্ছেন সে তো এখান থেকে অনেক দূর। আপনি কোথা থেকে আসছেন? আমি গতকাল রাত থেকে ঘুরে বেড়াচ্ছি। প্রথমে ভেবেছিলাম আমি নিজেই খুঁজে নিতে পারবো, কিন্তু এখন দেখছি সে প্রায় অসম্ভব। লোকেশ খুব অবাক হয়ে ভাবল, পুরো একটা দিন এভাবে পথে পথে ঘুরে বেড়াতে কেউ কি পারে? কাউকে জিজ্ঞাসা করতে কেন চায়নি? ওর কাছেই বা কেন অবশেষে এসেছে? এই ঠিকানায় ওর কে থাকে? লোকেশকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মুহূর্তেই বেশ কিছুটা দূরে সরে গেল লোকটা। এত তাড়াতাড়ি অত দূরে চলে গেল?
লোকেশ প্রথমে ভেবেছিল দৌড়ে গিয়ে ওকে জিজ্ঞাসা করবে, আপনি এখন কোথায় যাচ্ছেন? ওখানে হেঁটে যাওয়া সম্ভব নয়, বিপদ ঘটতে পারে। কিন্তু এই বৃষ্টি ভেজা রাতে কোনো ঝুঁকি নিতে চাইল না লোকেশ। বাড়িতে ফিরে আসতেই মা বললেন, তোর এক বন্ধু এসেছিল কিছুক্ষণ আগে। আমি ওকে আজকে রাতটা থেকে যেতে বললাম, কিন্তু আমার কথা শুনলই না। তুমি ওর নাম জিজ্ঞাসা করেছিলে? জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও বলতে চায়নি। শুধু বলল ওকে বলবেন স্কুলের এক বন্ধু এসেছিল, তাহলেই ও বুঝতে পারবে। লোকেশ ভিজে জামা কাপড় ছাড়তে ছাড়তে ভাবল, কে আসতে পারে? স্কুলের বন্ধুদের মধ্যে যাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে তারা তো আজ আড্ডায় এসেছিল, তাছাড়া আর তো কেউ আসবে না। তাহলে কি রঞ্জন? স্কুলে ওর সঙ্গে ঘনিষ্ঠতা ছিল, স্কুল ছাড়ার পর ওর সঙ্গে প্রায় আর দেখা হয়নি। ও হঠাৎ আসবে কেন, বিশেষ করে আবার এই দুর্যোগের দিনে? পরের দিন সকালেই ফোন করল বিপুলকে। লোকেশ বলল, রঞ্জন এখন কোথায় আছে জানিস? বিপুল স্মৃতি হাতড়ে বলল, ওর খবর সঠিক আমি জানি না, তবে শুনেছি ও নাকি শেষ পর্যন্ত কানাডায় গিয়েছিল, ওখানে ভালো চাকরি পেয়েছে। কিন্তু তুই হঠাৎ ওর কথা জিজ্ঞাসা করছিস কেন? কাল বাড়িতে একজন এসেছিল, মাকে বলেছে ও নাকি আমার স্কুলের বন্ধু, নামটা বলতে চাইনি। আমি বুঝতে পারছি না কে এসেছিল। রঞ্জনের কথা মনে পড়ল তাই তোকে, কিন্তু নাম বলতে চাইল না কেন? স্কুলের বন্ধু হলে তো নিশ্চয়ই বলতো। অন্য কেউ হবে দেখ, কোনো মতলবে গিয়েছিল। মা বলেছিল থাকতে, কিন্তু রাজি হয়নি। পুরো ব্যাপারটা আমার কাছে কেমন একটা রহস্যময় বলে মনে হচ্ছে। মাকে একটু সাবধানে থাকতে বলিস, অচেনা কাউকে যেন বাড়িতে ঢুকতে না দেয়। লোকেশের বিস্ময়ের ঘোরটা এখনও কাটেনি। অচেনা বন্ধু আর ওই অচেনা লোকটাকে নিয়ে ওর দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। রাতে ভালো ঘুমটা আর হলো না। দিন দশেকের মধ্যে আর কিছুই ঘটেনি। সেই জন্য লোকেশ ওই দুইজন অচেনা মানুষকে নিয়ে ভাবনা প্রায় ছেড়েই দিয়েছিল। কিন্তু হঠাৎ এক সংবাদ শুনে লোকেশ আবার দুশ্চিন্তায় আক্রান্ত হল। অশোকের বাড়িতেও গিয়েছিল সেই অচেনা বন্ধু। তখন অশোক বাড়িতে ছিল না। ওর মায়ের কাছে সে নিজের আসল পরিচয়টা গোপন রেখেছে। কিন্তু কোন উদ্দেশ্য নিয়ে অচেনা বন্ধু একের পর এক বাড়িতে হানা দিতে শুরু করেছে তা অবশ্য এখনও অজানা। কোনো বদ মতলব থাকলে নিশ্চয়ই ঘরে ঢুকতে চাইত।
লোকেশ সেদিন অফিস থেকে বাড়ি ফেরার পথে বাস স্টপে এসে দাঁড়িয়েছে। সামনে দেখতে পেল সেদিনের সেই লোকটাকে। এখনও কি ঠিকানা খুঁজে বেড়াচ্ছে? ও তো একবারও আমার দিকে তাকাচ্ছে না। লোকেশ ওর দৃষ্টি আকর্ষণ করার তেমন কোনো উপায় অবলম্বন করার কথা সেই মুহূর্তে ভাবতে পারল না। তবে কি ও দেখেও না দেখার ভান করছে? লোকেশ পাশে গিয়ে দাঁড়িয়ে দেখল সেদিনের মতো হাতে এক টুকরো কাগজ রয়েছে আর মনোযোগের সঙ্গে কি একটা যেন দেখে চলেছে। গল্পটির পরবর্তী অংশগুলি শুনতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেল DS Story Corner.